P.K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিও আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমেই জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মধ্য দিয়ে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের সংস্কৃত বিষয় নিয়ে আজকের আলোচনা শুরু করব। তোমাদের দ্বিতীয় সেমিস্টারের এই সংস্কৃত বিষয়ের লিখিত পরীক্ষা হবে 40 নম্বরের। সেই 40 নম্বরের পরীক্ষায় তোমাদের যে প্রশ্নের ধরন বা প্রশ্নমান কীরকম কি থাকবে এবং কতগুলি অধ্যায় পড়তে হবে সেই বিষয়গুলো নিয়ে আমি প্রথমে আলোচনা করে দেব। তোমাদের দ্বিতীয় সেমিস্টারে সংস্কৃতে গদ্য পড়তে হবে একটি, সেটি হলো অম্বিকা দত্ত ব্যাসের লেখা প্রতিজ্ঞা সাধনাম, এবং পদ্য পড়তে হবে একটি, যেটি হলো মহর্ষি চরকের লেখা ঋতুচর্যা। এই গদ্য এবং পদ্য মিলিয়ে তোমাদের পরীক্ষায় লিখতে হবে মোট 10 নম্বর। এছাড়াও দৃশ্যকাব্য থাকবে একটি, সেটি হলো মহাকবি ভাসের লেখা দানবীর কর্ণ। এখান থেকেও তোমাদের 10 নম্বর মোট পরীক্ষায় লিখতে হবে। এছাড়াও ব্যাকরণগত অংশ থেকে তোমাদের পড়তে হবে সন্ধি, শব্দরূপ, ধাতুরূপ এবং প্রত্যয়। এখান থেকে তোমাদের পরীক্ষায় 10 নম্বর লিখতে হবে। আর আছে সংস্কৃত সাহিত্যের ইতিহাস, যার মধ্যে তোমাদের পড়তে হবে বৈদিক সাহিত্য, বৈয়াসিক মহাভারত এবং সংস্কৃত গীতিকাব্য। এখান থেকেও তোমাদের পরীক্ষায় 10 নম্বর লিখতে হবে।
আজকে আমি তোমাদের যে গদ্য আছে একটি, অর্থাৎ অম্বিকা দত্ত ব্যাসের লেখা প্রতিজ্ঞা সাধনম নিয়ে আলোচনা শুরু করব। প্রথমে বলি, এই প্রতিজ্ঞা সাধনামের উৎস কি? পণ্ডিত অম্বিকা দত্ত ব্যাসের লেখা শিবরাজ বিজয়ম নামক ঐতিহাসিক যে উপন্যাস, সেই উপন্যাসটি তিনটি বিরামে বিভক্ত ছিল, আর প্রত্যেকটা বিরামেই আবার চারটি করে নিঃশ্বাস ছিল। তোমাদের আলোচ্য এই প্রতিজ্ঞা সাধনাম পাঠ্যাংশটি শিবরাজ বিজয়মের প্রথম বিরামের চতুর্থ নিঃশ্বাস থেকে নেওয়া হয়েছে। অম্বিকা দত্ত ব্যাসের কথা বলতে গেলে বলা যায়, তিনি ছিলেন সংস্কৃত সহ হিন্দি এবং ইংরেজি ভাষাতে পারদর্শী। তিনি তার লেখাগুলির মধ্যে শ্রুতিমধুর ভাষার ব্যবহার করেছিলেন। তার লেখায় ছিল দৃঢ় চরিত্র চিত্রণের নিপুণতা। তার লেখাগুলির বাক্যবিন্যাস ছিল অত্যন্ত মনোমুগ্ধকর এবং সহজ সরল। সোজা কথায় বলতে গেলে তিনি ছিলেন সম্পূর্ণ এক নতুন ধারার গদ্যকাব্যের আবিষ্কারক। এই প্রতিজ্ঞা সাধনাম গদ্যাংশটি যে বিষয়ের উপর ভিত্তি করে লেখা হয়েছিল, অর্থাৎ এখানে মোগল যুগের সামাজিক বিবরণ এবং তৎকালীন সমাজে মারাঠা তথা রাজপুতদের যে সামাজিক এবং ভৌগোলিক অবস্থা ছিল তার বর্ণনাই করা হয়েছিল। এই গদ্যের মূল চরিত্র আছে একটি, সেটি হলো শিবাজির, অর্থাৎ মারাঠাদের রাজা শিবাজি, তার এক বিশ্বস্ত গুপ্তচর। পাঠ্য এই অংশটিতে মারাঠা নেতা শিবাজির 16 বছর বয়সী এক চরের কাজ সম্পূর্ণ করার বর্ণনা দেওয়া হয়েছে। এই চরটি প্রাকৃতিক দুর্যোগের সময় একটুও চিন্তিত বা বিচলিত না হয়ে এবং কোথাও না থেমে বিরতি না নিয়ে পাহাড়ি উঁচু নিচু পথে ঘোড়ার পিঠে চড়ে সমস্ত দুর্যোগ দুর্বিপাককে উপেক্ষা করে সে তার নিজের দুর্বার গতিতে এগিয়ে চলেছে লক্ষ্য পূরণের জন্য। তার প্রতিজ্ঞা যে সঠিক সময় তার প্রভুর চিঠি সিংহদুর্গ থেকে তোরণ দুর্গে পৌঁছে দেওয়ার কাজ সে সম্পন্ন করবে, আর না হলে নিজ প্রাণ সে ত্যাগ করবে। এই প্রতিজ্ঞা সাধনামে সেই গুপ্তচরের চরিত্র ছাড়াও রয়েছে এখানে প্রাকৃতিক পরিবেশের বর্ণনা এবং সেই গুপ্তচরের বর্ণনা।
পণ্ডিত অম্বিকা দত্ত ব্যাসের লেখা শিবরাজ বিজয়ম নামক গ্রন্থের একটি অংশ হল এই প্রতিজ্ঞা সাধনাম শীর্ষক গদ্যাংশটি। সাহসী, পরিশ্রমী এবং বিশ্বস্ত ও দৃঢ় প্রতিজ্ঞ ব্যক্তির সংকল্পিত লক্ষ্য অর্জনে শারীরিক বা মানসিক বা প্রাকৃতিক কোনো বাধাই কিন্তু প্রতিবন্ধকতার সৃষ্টি করতে পারে না। সেই ব্যক্তি তার অভীষ্ট লক্ষ্য অর্জনে জীবন পর্যন্ত বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত থাকে। আলোচ্য এই পাঠ্যাংশটিতে কর্তব্যপরায়ণতার সেই আদর্শই পাঠকদের সামনে অম্বিকা দত্ত ব্যাস তার এই শিবরাজ বিজয়ম গ্রন্থের মাধ্যমে, অর্থাৎ সেখান থেকে নেওয়া এই প্রতিজ্ঞা সাধনাম পাঠ্যাংশের মাধ্যমে তুলে ধরেছেন। এই পাঠ্য অংশটিতে আষাঢ় মাসের এক সন্ধ্যার বর্ণনা দেওয়া হয়েছে। এই সময় ভগবান সূর্য সিঁদুর গোলা জলের মধ্যে অবগাহনের মতোই রক্তিম বর্ণকে ধারণ করে আকাশের পশ্চিম দিক থেকে মেঘের মধ্যে থেকে তিনি প্রবেশ করেছিলেন। সেই সময় চড়ুই পাখিরা তাদের বাসায় ফিরে আসছিল, আর ঠিক সেই সময় হঠাৎই আকাশে মেঘ দেখতে পাওয়া গিয়েছিল। ক্রমশ সেই মেঘের ভয়ঙ্কর আকার ধারণ করে ঘন কালো অন্ধকারের মধ্যে সমস্ত আকাশকে ঢেকে ফেলেছিল। আর ঠিক সেই সময় শিবাজির আস্থাভাজন এবং যথাযোগ্য বার্তাবাহক গুপ্তচর ঘোড়ায় চড়ে তারই অর্থাৎ শিবাজির একটি পত্র নিয়ে সিংহ দুর্গ থেকে তোরণ দুর্গের দিকে যাচ্ছিলেন। গুপ্তচরটি হল 16 বছর বয়সী এক যুবক, যার গায়ের রং ছিল ফর্সা, সুগঠিত দৃঢ় দেহ, ঘন কালো কোচকানো কেশগুচ্ছে সজ্জিত কপাল, মনোহর তার গণ্ডদেশ। অনেক দূর থেকে আসার ফলে সেই যুবকটি ক্লান্ত হয়ে পড়েছিল এবং তার ফলে তার মুখে ঘামের উৎপত্তি হয়েছিল, যা ছোট ছোট মুক্তের ন্যায় শোভা পাচ্ছিল। রূপোর সুতোয় বোনা সবুজ পাগড়ি আর সবুজ রঙের বর্মে যুবকটি গুপ্তচর হওয়ার কথা জানিয়ে প্রসন্ন মুখেই অত্যন্ত দৃঢ়তার সঙ্গে তার নিজের কর্তব্য পালন করতে এগিয়ে চলেছিল। আর ঠিক এরপরই হঠাৎ শুরু হয়েছিল বৃষ্টিসহ ঝোড়ো বাতাস, যার ফলে সেই ঝোড়ো বাতাসে ওঠা ধুলো, ঝরে যাওয়া পাতা এবং শুকনো ফুলে চারিদিকের সেই অন্ধকার আগের তুলনায় আরো দ্বিগুণ হয়ে পড়েছিল। চারিদিকে শুধুই পর্বতশ্রেণী, বন, জলপ্রপাত, মালভূমি আর উপত্যকা, সেখানে কোনো সমতল ভূমি ছিল না। ঘন অন্ধকারে পথও দেখা যাচ্ছিল না। ঘোড়ার খুর বারবার মসৃণ পাথরে পিছলে যাচ্ছিল। বন্য প্রাণীদের ভয়ঙ্কর চিৎকারে সমস্ত আকাশ ব্যাপ্ত হয়ে পড়েছিল। আর ঠিক সেই পরিস্থিতিতেই প্রতি পদেই প্রাকৃতিক প্রতিকূলতায় বাধাপ্রাপ্ত হয়েও তিনি অর্থাৎ সেই গুপ্তচর নিজ কর্তব্য পালনে অটল থেকে স্থির চিত্রে লক্ষ্যের দিকে অগ্রসর হয়ে চলেছিলেন।
তিনি প্রতিজ্ঞা করেছিলেন, দেহং বা পাতয়েয়ং কার্যং বা সাধয়েয়ম। অর্থাৎ এই ধরনের দৃঢ়প্রতিজ্ঞ, কর্তব্যনিষ্ঠ এবং অনুগত এক গুপ্তচরের নিরলস যে কর্তব্য পালনের বর্ণনা, তার মধ্যে দিয়েই এই পাঠ্য অংশটি পাঠকদের কাছে আরো মনোগ্রাহী হয়ে উঠেছে। এই গদ্যটির নামকরণ বা এই গদ্যাংশের নামকরণ প্রতিজ্ঞা সাধনাম রাখার পেছনেও ছিল যথাযথ কারণ। যে কোনো গল্প বা কবিতা বা নাটক, তার কিন্তু নামই হলো তার সেই পরিচয়। আর সেটা হতে পারে জড়বস্তু বা সজীব বস্তু, উভয়ের ক্ষেত্রে কিন্তু সেই নামকরণ গুরুত্বপূর্ণ। এই নামকরণ আবার বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকমভাবে হয়ে থাকে। প্রধানত যেগুলো বলা যায়, বিষয়বস্তুকে কেন্দ্র করে হয়, কখনো বা প্রধান চরিত্রকে কেন্দ্র করে হয়ে থাকে, আবার কখনো বা ব্যঞ্জনাধর্মী নামকরণও লক্ষ্য করা যায়। তোমাদের এই পাঠ্যাংশটি অর্থাৎ প্রতিজ্ঞা সাধনামের প্রতিজ্ঞা অর্থাৎ শপথ বা অঙ্গীকার এবং সাধন শব্দের অর্থ সাধনা বা সম্পাদন বা সিদ্ধি বা কার্য সাধন। এই গদ্য অংশটি পণ্ডিত অম্বিকা দত্ত ব্যাসের লেখনীতে কেন্দ্রীয় চরিত্রে ছিল শিববীরের এক বিশ্বাসভাজন দূত। মূল গ্রন্থে যাকে বলা হয়েছে রঘুবীর সিংহ, যার অদম্য সাহস এবং চেষ্টা, উদ্যম এবং কর্তব্যপরায়ণতা প্রাকৃতিক দুর্যোগকে হার মানিয়ে দিয়েছিল। সেই বীর ছিলেন একদিকে যোদ্ধা এবং বীরের এক মূর্ত প্রতীক। 16 বছর বয়সী সেই গুপ্তচর শিবাজির চিঠি নিয়ে ঘোড়ায় চড়ে সিংহদুর্গ থেকে তোরণ দুর্গের দিকে যাচ্ছিলেন। আর সেই সময় হঠাৎ শুরু হয়ে গিয়েছিল ঝড় বৃষ্টি সহ বাতাস। চতুর্দিক অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়েছিল। চারিদিকে দেখতে পাওয়া গিয়েছিল শুধু পর্বতশ্রেণী, বন এবং জলপ্রপাত, মালভূমি এবং উপত্যকা। কোনো সমতল রাস্তা কিন্তু দেখা যায়নি। আর অন্ধকারের ফলে পথও হয়ে গিয়েছিল অস্পষ্ট, তাকে দেখতে পাওয়া যাচ্ছিল না। ঘোড়ার খুর মসৃণ পাথরে বারবার পিছল খেয়ে যাচ্ছিল। এত কিছু সত্ত্বেও সেই যুবকটি নিজ লক্ষ্য পূরণের অবিচল থেকে গিয়েছিল, অর্থাৎ কোনো কিছু কিন্তু তার লক্ষ্যকে ভ্রষ্ট করতে পারেনি। তাই আলোচ্য এই পাঠ্যাংশটির মাধ্যমে লেখক পাঠকদেরকে বার্তা দিতে চেয়েছেন যে যে কোনো কার্য সাধনের ক্ষেত্রে একনিষ্ঠতা, দৃঢ় প্রতিজ্ঞতা এবং তার মধ্য দিয়ে কঠোর শ্রমের মাধ্যমেই সেই কার্য সাধনের ক্ষেত্রে সাফল্য লাভ করা যায়।
ভারতীয় সংস্কৃতি এবং সনাতন আদর্শের প্রতিনিধি স্বরূপ মারাঠা নেতা শিবাজির সেই আস্থাভাজন দূত অর্থাৎ রঘুবীর সিংহ, যিনি নানা প্রাকৃতিক প্রতিবন্ধকতা অতিক্রম করে সিংহদুর্গ থেকে তোরণদুর্গে যাওয়ার মধ্যে দিয়ে যেমন তার সাহসিকতার পরিচয় রেখেছিলেন, তেমনই তার ওপর তিনি তার ওপর অর্পিত দায়িত্ব পালনের মর্যাদাও রেখেছিলেন। তিনি দুর্গম পথ, বনভূমি এবং প্রকৃতিকে পরাস্ত করে তাদেরকে হারিয়ে দিয়ে এগিয়ে চলেছিলেন, অর্থাৎ কোনো কিছুই তার কোনো গতিরুদ্ধ করতে পারেনি। তিনি দেহং বা পাতয়েয়ম কার্যং বা সাধয়েয়ম এই শপথ বাক্যের মাধ্যমেই তার কার্য সাধনের যে কঠোরতা, তার যে কার্য সাধন সম্পন্ন করার ইচ্ছা, সেটাকেই প্রতিপাদন করেছিলেন। আর এত কিছুর জন্যই পণ্ডিত অম্বিকা দত্ত ব্যাস পাঠ্য এই গদ্যাংশটির নাম রেখেছিলেন প্রতিজ্ঞা সাধনা। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামেও ফলো করে দেবে। ধন্যবাদ।